নওগাঁ জেলার শাহগোলা রাস্তার ধারে আসলেই মাটির হাঁড়ি দেখলে মনে হবে এখানে হাঁড়ি বিক্রি হচ্ছে। মাটির হাঁড়ি বিক্রি নয়, শাহগোলায় বিক্রি হচ্ছে ঐতিহ্যবাহী মালাই চা। ছোট হাঁড়ির চা চল্লিশ এবং বড় হাঁড়ি ষাট টাকা করে। মাটির হাঁড়িতে মালাই চা খেতে শাহগোলায় ভিড় করেন দেশের বিভিন্ন উপজেলার অনেক চা প্রেমী মানুষ। চা খাওয়ার জন্য প্রথমেই মাটির হাঁড়ি আগুনে পুড়িয়ে নিতে হয়। মাটির হাঁড়ি এক থেকে দেড় মিনিট আগুনে পুড়িয়ে গরম করতে হয়।
ছোট বড় আছে, সেটা কোয়া লাগবে যে বড় ছোট আছে।
ওর ওর মধ্যে আছে, ছোট আছে, বড় আছে। যে নিয়ম, এখানে খাবেন, খাওয়ার পরে ওখানে যাবেন, যে ওখানে খাবেন, খায় ওখানে যদি এটা থেকে ওটা যদি ভালো লাগে আমার এখানে দাম দেওয়া লাগবে না, আর নর্মাল হয় তাহলে টাকাটা দিয়ে দেয়।
পরিষ্কার করে
হাঁড়িতে চিনি দেওয়ার পরে দুধ দেওয়া হচ্ছে প্রতিটি কাপে সমানভাবে। সাধারণ চা তৈরির লিকারও এই চায়ে ব্যবহার করা হচ্ছে। দুধ ও লিকারের মিশ্রণের পরে হাঁড়ির মধ্যে অল্প পরিমাণে হরলিক্স দেওয়া হচ্ছে। ভালোভাবে হাঁড়ির মধ্যে মিশ্রণগুলো নেড়ে নেওয়ার পরে প্রতিটি হাঁড়িতে পরিমাণ মতো দুধের সর দেওয়া হচ্ছে।
দেশ পুরালা মাটিতে মধ্যে হয়।
এটা
এই শহর আমাদের মনে করেন সকাল সাতটা থেকে জাল করা শুরু করি, সারাদিন জাল করে জাল করে তোলা লাগে।
সর দেওয়ার পরে উপরে আবারও একটু পরিমাণে হরলিক্স দেওয়া হচ্ছে। সবশেষে উপরে আবারও একটু পরিমাণে মালাইগুলো মাটির হাঁড়িতে ভর্তি করার পরে আগুনে পরিমাণ মতো সময় আবারও হিট দিতে হয়।
ঢাকা থেকে আসবে, ঢাকা থেকে আসে চিটাগাং, আপনার সিলেট থেকে পর্যন্ত আসছে। আর আশেপাশে আমাদের নওগাঁ, তারপরে বেতগাড়ি, আবাদপুকুর, আপনার সিংড়া, এগুলা থেকে তো রেগুলার। এখানে ছোট কাপ আছে চল্লিশ টাকা, এই যেটা ছোট, এর বড়টা আছে ষাট টাকা।
হ্যাঁ,
হয় আল্লাহর রহমতে মানে পনেরো কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি দুধ যায়। আর শুক্রবারে তার ডবল যায় একটু বেশি।
তৈরির পর হাঁড়ি ভর্তি মালাই চাগুলো পরিবেশনের জন্য প্রস্তুত করা হচ্ছে। মাটির হাঁড়ির এই মালাই চা খাওয়ার জন্য আমরা সিংড়া উপজেলা থেকে এসেছি। এই এসেছি মাটির হাঁড়ির মালাই চার এই দোকান দোকানে। দূর থেকে দেখলে মাটির হাঁড়িতে দই মনে হলেও এটা একটি বিখ্যাত মাটির হাঁড়ির মালাই চা। মাটির মাটির হাঁড়ির এই চা খাচ্ছেন সিংড়া প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোল্লা ইমরান আলী রানা।
চা খুব ভালো, উন্নত।
হ্যাঁ,
হ্যালো
মাটির হাঁড়ির চা এই প্রথম খেলাম, খুব সুস্বাদু।
হ্যালো,
প্রকৃতভাবে মাটির হাঁড়ির এই চা না খেলে বোঝানোর উপায় নেই এদের স্বাদ কেমন।
ইউটিউবে দেখতে দেখতে খুব চা খেতে ইচ্ছে করছিল, তাই আজকে সেই বহুদিন পরে রেজেকে মাপিছে, তাই চা খাচ্ছি। এইরকম দুধ জাল দেওয়া চা একটু শর্ট টট দিলে ভালোই লাগে।
বাবুল হাসান বকুল, শাহগোলা, নওগাঁ।